তিন জুলাই বুধবার এই দিন আন্দোলনকারীরা ঢাকার শাহবাগ মোড় দেড় ঘন্টার মতো অবরোধ করে রাখেন। এদিন একই দাবিতে আরও ছয়টি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ ও অবরোধ কর্মসূচি পালন করে। জাতীয় সংকট নিরসনে জাতীয় প্রেসক্লাব মিলনায়তনে জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দের অংশগ্রহণে ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত জাতীয় সংলাপে মুহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেন, আমরা সবাই পরিস্থিতি জানি। এই সরকার ফেরাউনি স্টাইলে যে নির্যাতন নিপীড়ন করে তার শিকার আমরা কম বেশি সবাই। তারপরও প্রিয় স্বদেশ যখন তার স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিয়ে প্রশ্নের মুখে, তখন রুখে দাঁড়ানো আমাদের সকলের সমান দায়িত্ব। সেই দায়িত্ব পালনে কিভাবে কাজ করা যায়, কিভাবে সকলে ঐক্যবদ্ধ হয়ে দেশদ্রোহী জালিম এই স্বৈরাচারকে উৎখাত করা যায়, তা নিয়ে পরামর্শ করার জন্যই আজকের এই আয়োজন।
আশার আলো নিয়ে আজকে জাতীয় সংলাপ ডেকেছি। আলহামদুলিল্লাহ, আমার মন বলছে ইনশাল্লাহ আমরা লক্ষ্যে পৌঁছে যাব ইনশাল্লাহ।
আমাদের মুরব্বী, আমাদের একজন শ্রদ্ধেয় মানুষ, ইসলামী আন্দোলনের যিনি প্রধান, তিনি আজকে আমাদের আহ্বান জানিয়েছেন এই সংলাপে। এই সরকারের পতন ঘটাতে হবে এবং নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন করতে হবে। এটা করতে এই সরকারকে বাধ্য করার জন্য যে লড়াই আমরা আগে করেছি তার চেয়েও তীব্রতর একটা লড়াই দরকার। কিভাবে সেটা সম্ভব, এই আলোচনাটা অগ্রসর করানোর জন্য, এগিয়ে নেওয়ার জন্য আমি পীর সাহেব চরমোনাই, আমি তাকেই অনুরোধ করতেছি, আপনি যেহেতু উদ্যোগটা নিয়েছেন, আপনি আরও অন্যান্য যারা আছেন তাদের সঙ্গে একটু আনুষ্ঠানিকভাবে একটু আলোচনা করুন।
এদিন সংগঠনের কেন্দ্রীয় সিদ্ধান্তে রাজপথে কর্মসূচিতে অংশ নিয়ে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বরিশাল বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক হাসিবুল ইসলাম, মহানগর শুরা সদস্য নাইমুল ইসলাম, বারো নং ওয়ার্ডের সদস্য তামিম গ্রেফতার হন এবং গুলিবিদ্ধ হয়ে মারাত্মকভাবে আহত হন বরিশাল পলিটেকনিকের সভাপতি জহিরুল ইসলাম জিহাদ এবং প্রশিক্ষণ সম্পাদক আজিজুল ইসলাম। এদিন থেকে খুলনা শিববাড়ি মোড় খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে জিরো পয়েন্টে আন্দোলনের সব কর্মসূচিতে ওতপ্রোতভাবে অংশগ্রহণ করে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ খুলনা জেলা ও মহানগর। এ সময় আওয়ামী সন্ত্রাসীদের হুমকি এবং হামলার কারণে বারবার স্থান পরিবর্তন করে বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগর ও জেলা শাখার নেতাকর্মীরা।